আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আল্লাহর রহমতে অনেক কিছু বাচ্চা হয়েছে, পোকার বোম্বার এদের বাচ্চাই, এবং কোকা বাচ্চা থাকতে আবার ডিমও দিয়ে দিয়েছে। তা আমার একটা হোমা মাদি ছিল, এসে দেখতেছি হোমা মাদিটা নাই। সম্ভবত আমার ছোট ভাই সে মানে বিক্রি করে দিছে। এর মাদিটা আমার এরিয়ার বাইরে যায় না বেশি দূর, এমনটাই হবে। ওটা জিজ্ঞেস করছি, কয় দেখছিলাম, পরে আর দেখি না। যাই হোক, কিছু বলার নাই আর। কিন্তু বর্তমানে খোপের অবস্থা খুবই খারাপ, অনেকগুলো মানে অনেক ময়লা হয়ে আছে, বাচ্চা হয়েছে যেহেতু।
ওমা পায়রিটা কই?
আর এই কোকা জোড়া ডিম দিছে দেখতেছে এসা।
নাইমের কই? ওমা পায়রি কই?
আর কোনা এক জোড়া বাচ্চা আছে। আর যে নতুন যে কোকার পেয়ারটা, এরা ডিম দেয় না এখন পর্যন্ত, কিন্তু মাশাআল্লাহ এরা ভালোই ডাকাডাকি করতেছে। আর এখানে বাচ্চা দুইটা, মানে যাদেরই বাচ্চা ফুটছে মাশাআল্লাহ বাচ্চা দুইটা দুইটা করে আছে এবং বাচ্চার গ্রোথ ভালো। গ্রোথ ভালো হওয়ার কারণ হচ্ছে গিয়ে আপনার যেহেতু এখন মুগ ডাল এরা পাচ্ছে, মানে মুগ ডাল আমাদেরই আছে, সেখান থেকে ওরা খাচ্ছে, যার জন্য বাচ্চার স্বাস্থ্য ভালোই আছে। আর এখন বর্তমানে তাহলে তিনটা নর বিনয় আছে, কিছু করার নাই, দেখি সময় মতন তিনটা মাদি আইনা দিয়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু এই মুহূর্তে দিব না, যদিও সামনে ঈদুল আজহা, অবশ্য তার আগে একটা বা দুইটা এনে দিব। দেন শুধু শুধু নরগুলা ভিন রেখে তো আর লাভ নাই। এই নটটা আসলে ওটাও ডাকে ভালোই, কিন্তু ওর বাচ্চা আমি এখন তো বড় করে রাখতে পারলাম না।